আজকে থেকে আপনার ফেলে রাখা কাপড় চোপড়গুলো চেক দেন যে কয়টা কাপড় আপনাদের প্রয়োজন এবং কয়টা কাপড় আপনাদের প্রয়োজন না। ঠিক যে যতটুকু যে কয়টা কাপড় আপনাদের প্রয়োজন ওই কয়টা কাপড় আপনারা রাখবেন, বাকি কাপড় চোপড় আজকেই দান করে দিতে হবে। কারণ এই শীতের মধ্যে হাজার হাজার লোক রাস্তায় ঘুমাইতেছে। আপনি দেখেন, আপনি বাসায় কম্বলের নিচে ঘুমাইতেছেন, তারপর কি পরিমাণ ঠান্ডা লাগতেছে। আর যারা ফুটপাতে রাস্তায় ঘুমাচ্ছে, কোনো কম্বল নাই, চাদর পাইলে পাইছে না এমনি ঘুমাচ্ছে। একবার ভাবুন, আপনি ঘরের মধ্যে কোনো বাতাস আসার কোনো সুযোগ নেই, এরপরে কম্বল, তারপর কাঁথা যাই হোক না কেন আপনারা দিয়া হাত মোজা পা মোজা দিয়া তারপর কিন্তু ঘুমাচ্ছেন। আর ওরা রাস্তায় রাস্তায় কিছুই নেই, হাত মোজা নেই, পা মোজা নেই, কোনো কিচ্ছু নেই, ওরা কীভাবে ঘুমাচ্ছে? আপনাদের কাছে আমি হাত জোর করে বলতেছি, আপনাদের যে কয়টা কাপড় প্রয়োজন জাস্ট ওই কয়টা কাপড় রাখবেন, বাকি কাপড়গুলা ওদেরকে দান করুন, ওদেরকে দান করে দিন। হাত জোর করে বলতেছি, কারণ গতকাল রাতে আমি বের হয়েছিলাম, আমার অ্যাবিলিটিতে যতটুকু ছিল আমি করার চেষ্টা করছি। ওদের যে অবস্থা এটা আমি দেখে আমার চোখের পানি মানে আমি ধরে রাখতে পারি নাই। কাজে আপনাদের কাছে আমি হাত জোর করবো, আপনারা রাতে বের হন, বের হয়ে দেখেন মানুষ কত কী খুব পরিমাণ কষ্ট করতেছে। আপনার ফেলে রাখা কোনো কাপড় চোপড় আপনাকে কোনো মানে কোনো সুখ দিতে পারবে না। ওই কাপড় চোপড়গুলো আপনারা আপনারা ওদেরকে দিয়ে দেন। আজকেই করুন, এখনই করুন, কারণ প্রচুর শীত। আসসালামু আলাইকুম।